Hello viewers, আসসালামু আলাইকুম। I am Sifat Islam, welcome to my next vlog video. Viewers, আজকে আমি চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া শেখ হাসিনার পাশে যে বটগাছটা আছে, সেই বটগাছের পাশে যে দোকান, চা দোকান, আমি আজকে সেখানে চলে আসি চা খাওয়ার জন্য এবং আপনাদেরকে সে রিভিউ, এটা রিভিউ দেওয়ার জন্য কিরকম এখানকার চা। সো চলেন আমার আজকে ভিডিওটা শুরু করা যাক।
গাইজ, এই দোকানটার নাম হচ্ছে ক্যাফে তিতাস আড্ডা এবং এই দোকানটা অনেক অনেক জমজমাট। বিকালবেলা মানুষ এসে বসে থাকে এখানে, চা খায়। গাছতলায় এসে বসে, দোকানের ভেতরে বসার জায়গা আছে এবং বাইরেও সুন্দর বসার সুব্যবস্থা রয়েছে। বটগাছের নিচে অনেক সুন্দর করে বসার জন্য জায়গা করা হয়েছে। বিকালবেলা মানুষ এসে এখানে চা খায় এবং গাছতলায় বসে প্রকৃতির সুন্দর বাতাস নেই। গাইজ, আমাদের চা অর্ডার দেওয়া শেষ, এখন অপেক্ষা করতেছি চা আসার জন্য। এখন চা টেস্ট করে বোঝা যাবে চাটা আসলেই কিরকম। আমরা এখানে মাল্টা চা অর্ডার দিছি, আরও বিভিন্ন ধরনের চা পাওয়া যায়। আমরা মাল্টা চাটা অর্ডার দিছি, মাল্টা চা এছাড়াও অনেক রকমের চা আছে এখানে, হরলিক্স চা, মালাই চা, সব ধরনের চাই আছে। দেখা যাক মাল্টা চাটা খেতে কিরকম। আমি আগে কখনো মাল্টা চা খাইনি, এই প্রথম মাল্টা চা খাবো। দেখা যাক মাল্টা চাটা আসলে কিরকম হয়। গাইজ, অবশেষে আমাদের চাটা এসে গেল, এখন টেস্ট করলে বোঝা যাবে মাল্টা চা আসলে খেতে কিরকম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে গেছিলাম হইলে ওই আমরা বন বেড়া শেখ হাসিনা সেতু আছে না, সেতুর দুই নাম্বারের মধ্যে এই যে একটা দোকান চাই তো গেছিলাম গাইস। এটার মধ্যে চা না ফানি এটাও এটাও বুঝি না। ওটা একটু ইয়া টিয়া মিশাই দিছে, চা বানাইছে বুঝছেন নি। আর কোন জায়গার মধ্যে শুনছেন নি যে ইয়া সার্বিল সার্বিল আগে দিয়ে চা হন লাগে, এটা লে জায়গা তুই পাইবেন বুঝছেন নি। আগে দেখতাম তা হাত দ এ ভাই চা হইবেন নি চা, তা দাঁড়ায় দাঁড়ায় চা হইবার ইয়া করে, আর অনে তা দাঁড়ায় দাঁড়ায় অনে ইয়া করে, তা বয়ে থাকে আর দুই কর্মচারী রাখছে বুঝছেন।